নারায়ণ কহিলেন, শুনো মুনিরাজ, বিচিত্র কাহিনী কিছু কহিতেছি আজ। একদিন প্রাতঃকালে শয্যা ত্যাগ করি অপূর্ব মূরতি এক ধরেন শ্রীহরি। ধেনুগণ লয়ে সাথে করেন গমন, সঙ্গেতে চলিল যত গোপ শিশুগণ। একে একে চলে সব গোষ্ঠ অভিমুখে, হাতেতে পাচন বাড়ি ভোগ বাঁশি আছে মুখে। কৃষ্ণ আর বলরাম সঙ্গী গণ সনে যমুনার তীরে যান আনন্দিত মনে। উপনীত হল যবে যমুনা সৈকতে, কালিদহকে তারা পাইল দেখিতে। ভীষণ কালীয় হ্রদ অতি ভয়ঙ্কর, সুগভীর হ্রদে রহে সর্প নিরন্তর। সেথায় কালিয়া নাগ অতি ভয়ঙ্কর, যমুনার জলে বাস করে নিরন্তর। কালীদহের যত জল সর্প বিষময়, সাধ্য নাই কোনো জীব তার মাঝে রয়। হ্রদের উপরে যদি চলে পক্ষীগণ, বিষেতে আচ্ছন্ন হয়ে পড়িবে তখন। এদিকেতে গোপ শিশু সহ নারায়ণ কালীয় তীরেতে আসি উপনীত হন। পরিপক্ক বনফল করিয়া ভোজন, যমুনার জলপান করে কৃষ্ণ ধন। গাভীগণ যাই সবে চরিতে কাননে, আর ক্রীড়ায় মাতিল কৃষ্ণ সখীগণ সনে। মনের আনন্দে ক্রীড়া করে শিশুগণ, আর খেলিতে খেলিতে সবে আনন্দে মগন। গাভীগণ নবতৃণ ভোজন করিয়া, আর তৃষ্ণায় যমুনা জল পানে করে গিয়া। কালিদহের বিষ ছিল জলের ভিতরে, আর সেই জল খেয়ে গাভী প্রাণত্যাগ করে। মৃত গাভীগণ হেরি যত শিশু দলম, আর চিন্তাকুল হয়ে সবে করে কোলাহল। সহসা সেথায় আসে কৃষ্ণ ভগবান, মৃত সেই গাভীগণে করে প্রাণদান। এই রূপে গাভীগণ লোভিয়া জীবন, প্রসন্ন মনেতে হেরে কৃষ্ণের বদন। গাভীগণে উদ্ধারিয়া ভাবে কৃষ্ণ ধন, অবশ্য করিতে হয় কালিয়া দমন। দুরাত্মা কালিয় যদি হ্রদে করে বাস, সতর গোকুল হবে সমূল বিনাশ। মনে মনে ভাবে কৃষ্ণ এই দুরাচারে, অবশ্য পাঠাব আজ সমন আগারে। অনন্তর নররূপী কৃষ্ণ সনাতন কদম্ব বৃক্ষের পরে করিয়া রোহণ। কালিয়া নাগের গৃহ যে স্থানে ছিল, আর সকৌতুকে ভগবান সেথা লম্ফ দিল। সহসা যমুনার জলে কৃষ্ণের পতনে, আর শতহস্ত ঊর্ধ্বে জল উঠে সেই ক্ষণে। শঙ্কিত হইল যত বালকের দল, কি হল কি হল বলি করে কোলাহল। নরাকৃতি শিশু এক করিয়া দর্শন, ক্রোধেতে বিহ্বল হয় কালিয়া তখন। ফোঁস ফোঁস শব্দ নাগ করি ভয়ঙ্কর, কৃষ্ণের গ্রাসিয়া ফেলে মুখের ভিতরে। কালিয়া হ্রদের তটে গোপ শিশুগণ হাহাকার করি সবে করয়ে রোদন। অশ্রু জলে সকলের বক্ষ ভাসি গেল। আরে গাভীগণ হাম্বারব করিতে লাগিল। ওদিকে যশোদা নারী গৃহেতে তখন নানা অমঙ্গল চিহ্ন করে নিরীক্ষণ। গোপাল বালক আজি গিয়াছে কাননে, কি জানি বিপদ তারে ঘটে সেইক্ষণে। উচ্চস্বরে নন্দরানী করেন ক্রন্দন, উপনীত হই যত গোপ গোপীগণ। কতই সান্ত্বনা তারা করিল প্রদান, তবু নাহি শান্ত হয় ওগো জননীর প্রাণ। অবশেষে নন্দরাজ লয় গোপগণে, নন্দরানী সহ আসে যমুনা পুলিনে। কালিয়া দহের তীরে করি আগমন, আর দেখে সেথায় হাহাকার করে শিশুগণ। শিশুগণে নন্দরাজ জিজ্ঞাসে তখন, বল বল কথা মম, ওগো কৃষ্ণ প্রাণধন। শিশুরা কাঁদিয়া সবে কহিতে লাগিল, আর কালিয়া দহেতে হায় কৃষ্ণ ঝাঁপ দিল। এই কথা শুনি কান্দে ওগো সকলের প্রাণ। নন্দরানী ধরা পড়ে গড়াগড়ি যান। নন্দরাজ কাঁদে শিরে করি করাঘাত, কি কুক্ষণে আজি মোর হইল প্রভাত। বলরাম সহ কৃষ্ণ কেন নাই আসিল? তাই তো গোপালে আজি প্রাণে হারাইল। ওরে শোক ভরে নন্দরানী করে ক্রন্দন, কোথা গেলে কৃষ্ণ মোর প্রাণের রতন। আর তোমা বিনা চতুর্দিক হেরি যে আঁধার, মা বলিয়া মোরে বলো কে ডাকিবে আর? ওরে ননিদে ননিদে বলি আর কে ডাকিবে? আর মামা বলি বক্ষে মোর কে বা ঝাঁপ দিবে? ওরে শূন্য গৃহে ফিরে মন, ওরে কৃপা প্রয়োজন, ওরে যমুনার জলে আজ আমি জুড়াবো জীবন। আর শোকে নন্দরানী ঝাঁপ দিতে যাই জলে, ধরে তারে নন্দরাজ আর গোপদলে। বলরাম আসে সেথা এমন সময়, চাহিয়া সবাই পানে উচ্চস্বরে কয়, স্থির হও স্থির হও শুনহ বচন, কেন সবাই অকারণে করিছ রোদন? শোনো মাতা নন্দরানী বচন আমার, আর অন্তরের শোক যত কর পরিহার। অখিলের ধন কৃষ্ণ ও মাকে হরিতে পারে, আরে নিশ্চয় উঠিবে কৃষ্ণ বলিনু তোমারে। বিশ্বের বিধানকারী যে সনাতন, আর তাহার বিপদ নাহি গো হয় কদাচন। আর বিষ্ণুর নিয়ন্তা যিনি হরি সারাত সাহার, ত্রিভুবন মাঝে যাচ্ছে কি বয়তায়ার। পরিপূর্ণতম যিনি কৃষ্ণ দয়াময়, আর কোথায় তাহার কহ হবে পরাজয়। পরমাণু হতে যিনি সূক্ষ্ম নিরন্তর, স্থূল হতে যিনি সদা হন স্থূলতর। যোগীদের হৃদয়েতে যারি অবস্থান, আর কোথা পরাজিত হবে সে ভগবান। কারো প্রভু বাধ্য নহে হরি রাধেশ্বর, বেদ চতুষ্টয় ইহা ঘোষে নিরন্তর। অস্ত্র লক্ষ্য নহে আত্মা বদ্ধ কভু নয়, অদৃশ্য হইয়া আত্মায় বিরত রই। ভক্ত অনুগ্রহ তরে ধরে করে বড়, জ্যোতির স্বরূপ সেই বিশ্বের ঈশ্বর। আদি নাই অন্ত নাই, মধ্য নাই যার, ত্রিভুবন মাঝে আছে কি ভয় তাহার। জলেতে প্লাবিত হয় ব্রহ্মাণ্ড যখন, জলশায়ী রয়ে সদা সেই জনার্দন। যার নাভিপদ্ম হতে ব্রহ্মা জন্ম লয়, সামান্য হ্রদ মাঝে কিবা তার ভয়। এত যদি বলরাম বলিল বচন, কালিয়া দহের পানে চাহে সর্বজন। ব্রহ্মবৈবর্তর কথা অমৃত মধুর, যেই জন শুনে তার দুঃখ হই দূর।